রাত তখন ২টা ৪৫ মিনিট। শহরের সবচেয়ে পুরনো হাসপাতাল সন্ধ্যা জেনারেল এর ইমার্জেন্সি ওয়ার্ডে ডিউটি করছিলেন ডাঃ মাহির। হাসপাতালটি দিনের বেলায় যতটা ব্যস্ত, রাতের বেলা ততটাই নির্জন আর ভয়ানক হয়ে ওঠে। পুরনো বিল্ডিং, অন্ধকার করিডোর আর বাতাসে একটা অদ্ভুত গন্ধ, সব মিলিয়ে জায়গাটা কেমন যেন রহস্যময়। মাহির তখনই ইন্টারকমের আওয়াজ শুনলেন। ডাঃ মাহির, দয়া করে ৭০৩ নম্বর কেবিনে চলে আসুন। একজন রোগীর অবস্থা সংকটাপন্ন। কিন্তু সমস্যা হল, হাসপাতালে ৭০৩ নম্বর নামে কোনো কেবিন নেই। সে হেড নার্সকে জিজ্ঞেস করল, ৭০৩ নম্বর কেবিন কোথায়? নার্স তার দিকে তাকিয়ে ভীতস্বরে বল, এমন কোনো কেবিন আমাদের হাসপাতালে নেই, ডাক্তার সাহেব। কিন্তু ইন্টারকমের আওয়াজ এবার আরও জোরে শোনা গেল, ডাঃ মাহির, আপনি কি শুনতে পাচ্ছেন? ৭০৩ নম্বর কেবিনে আসুন। তার শিরদাঁড়া বেয়ে শীতল স্রোত বয়ে গেল। মাহির নিজের স্টেথোস্কোপ নিয়ে হাসপাতালের করিডোর ধরে হাঁটতে লাগলেন। চারপাশে নিস্তব্ধ। হাসপাতালের বাতিগুলো ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। তিনি ৭০০-৭০২ নম্বর কেবিনের সামনে এসে থামলেন। কিন্তু সামনে দেওয়ালে হঠাৎ করেই একটি পুরনো দরজা দেখতে পেলেন, যেটা আগে কখনো চোখে পড়েনি। দরজার ওপরে বড় হরফে লেখা ৭০৩। তার গলা শুকিয়ে গেল। দরজার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। মনে হচ্ছিল ভেতরে কেউ আছে। তিনি আস্তে করে দরজাটা ঠেলে ভেতরে ঢুকলেন। ভেতরে প্রবেশ করতেই গা ছমছমে অনুভূতি হল। ঘরটা ছিল ধুলোয় ঢাকা, আর এক কোনায় পড়েছিল একটা পুরনো হাসপাতালের বেড। বেডের উপরে একজন রোগী শুয়েছিল, মাথা থেকে পা পর্যন্ত সাদা চাদরে মোড়ান। মাহির ধীরে ধীরে এগিয়ে গেলেন আর চাদর সরিয়ে দিলেন। তার হৃৎপিণ্ড ধাক্কা খেল। বেডে শুয়ে থাকা লোকটি ছিল সে নিজে। মাহির পেছনে সরে এলেন, কিন্তু তখনই বেডের উপরের শরীরটি নড়ে উঠ। লোকটি উঠে বসল। তার চোখ দুটো ছিল গভীর অন্ধকারে ঢাকা, ঠোঁটে বিকৃত হাসি। সে ফিসফিস করে বল, তুমি এখানে আসার কথা ছিল না, ডাক্তার সাহেব। কিন্তু এখন যখন চলে এসে, ফেরা সম্ভব নয়। মাহির প্রচণ্ড ভয়ে দরজার দিকে দৌড় দিলেন, কিন্তু দরজাটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। তিনি দ্রুত মোবাইল বের করে আলো জ্বালালেন। তার আলো দেওয়ার সাথে সাথে দেয়ালে কিছু লেখা ফুটে উঠ। ১৯৮৫ সালে হাসপাতালের ৭০৩ নম্বর কেবিনে একজন ডাক্তার ও তার পুরো টিমকে হত্যা করা হয়েছিল। ডাক্তার ছিলেন মাহিরের মতোই এক তরুণ চিকিৎসক, যিনি রহস্যময় মৃত্যু তদন্ত করতে এসেছিলেন। হঠাৎ সে বুঝতে পারল, এই হাসপাতালের ভেতর আটকে পড়া আত্মারা ডাক্তারদের টার্গেট করে, কারণ একমাত্র তারাই তাদের ইতিহাস খুঁজে বের করতে পারে। তার মানে আজ তার পালা। মাহির দরজাটা ধাক্কাতে থাকল, কিন্তু সেটা খুলছিল না। পেছন থেকে একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছিল। তার কানে আসছিল বিকট ফিসফিসানি, তুমিও আমাদের সঙ্গে থাকবে, চিরদিন। ঠিক তখনই বাইরে থেকে এক নার্সের চিৎকার শোনা গেল, ডাক্তার মাহির, আপনি কোথায়? আওয়াজ শুনেই দরজাটা হঠাৎ খুলে গেল। মাহির দরজার বাইরে লাফ দিয়ে বেরিয়ে এল, কিন্তু বাইরে এসে তাকিয়ে দেখল সে হাসপাতালের করিডোরে পড়ে আছে আর তার সহকর্মীরা তাকে জাগানোর চেষ্টা করছে। তার মাথায় প্রচণ্ড ব্যথা এবং সে অনুভব করল যেন সে অনেকক্ষণ অজ্ঞান ছিল। নার্স তাকে জিজ্ঞেস করল, আপনি হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছিলেন। কিছুক্ষণ আগে ইন্টারকম থেকে আপনাকে ডাকছিলাম, কিন্তু আপনি কোনো উত্তর দিচ্ছিলেন না। মাহির তাকিয়ে দেখল, ৭০৩ নম্বর কেবিনের দরজা কোথাও নেই। সে কি সত্যিই কেবিনের ভেতরে গিয়েছেন, নাকি সবকিছুই তার কল্পনা? কিন্তু তার হাতের তালুতে ছিল কিছু ধুলো আর শুকনো রক্তের দাগ।
তবে কি সে আসলেই মৃত্যুর মুখোমুখি হয়েছেন, নাকি কিছু তাকে সেখানে টেনে নিতে চেয়েছেন? কেউ জানে না। কিন্তু মাহির জানত, রাতের হাসপাতালে কিছু একটা ছিল, যা এখনও ওর জন্য অপেক্ষা করছে। সে।